হার্ট অ্যাটাকে মারা গেলেন তরুণ অভিনেতা শাহবাজ সানি। বাংলাদেশি ছোট পর্দার জনপ্রিয় তরুণ অভিনেতা শাহবাজ সানি মাত্র তিন তিন বছর বয়সে মারা গেছেন। রবিবার রাতে হার্ট অ্যাটাকের কারণে তার অকাল মৃত্যু হয়। রাজধানীর উত্তরার একটি বেসরকারি হাসপাতালে তিনটা তিন শূন্য মিনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অভিনয়শিল্পী সংঘের সভাপতি আহসান হাবিব নাসিম জানান, তিনি সকালে বিষয়টি জানতে পারেন এবং সহকর্মীদের কাছ থেকে বিস্তারিত খোঁজ নিচ্ছেন। নাট্যনির্মাতা তুহিন হোসেন জানিয়েছেন, তার হাই প্রেসার ছিল। রবিবার রাতে আচমকা অস্থির হয়ে পড়ে বমি করতে শুরু করে। হাসপাতালে নেওয়া হলে আধা ঘণ্টার মধ্যে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। চিকিৎসকরা জানান, হার্ট অ্যাটাকের কারণে তার মৃত্যু হয়েছে। অভিনেতা জিয়াউল হক অপূর্ব এবং নিলয় আলমগীর সহ অনেকেই তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। সানির কাছের বন্ধু ও সহকর্মীরা তার অকাল মৃত্যুতে শোকাহত। শাহবাজ সানি তার শোবিজ জীবন শুরু করেছিলেন ইমরাউল রাফাতের কাছে আসার পর টেলিফিল্ম দিয়ে। এরপর তিনি দুই শূন্য এক আট সালে আবদুল্লাহ নাটকে প্রথম কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন, যা তাকে ব্যাপক পরিচিতি এনে দেয়। তার অভিনীত অন্যান্য নাটকগুলো ছিল চরের মাস্টার, বিফলে মূল্য ফেরত, ট্রাভেল শো, মহব্বত ইত্যাদি। সকল প্রকার বিনোদন, সকল খবর আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ বিশ্ব বাংলার তথ্য সাথেই থাকুন। ধন্যবাদ।